তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত এবং এর গুরুত্ব এবং লা ইলাহা ইল্লাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আমার সাফায়াত সবচেয়ে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে একনিষ্ঠ চিত্তে লা ইলাহা ইল্লাল্লাহ বলে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন যে কিয়ামতের মাঠে সবচাইতে লাভবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি সবসময় একনিষ্ঠভাবে, একনিষ্ঠ চিত্তে সবসময় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ শুধু আপনি বলবেন আর আপনি বিশ্বাস করবেন না তা হবে না। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন আর মনে করবেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার উপাস্য নাই, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তুমি ছাড়া আমার কোনো ইলাহ নাই, তুমি আমার আল্লাহ, আমি তোমার বান্দা, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমারই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দাম কত দেখেন, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওই ব্যক্তি কিয়ামতের মাঠে সাফায়াত পাবে, সবচাইতে সৌভাগ্যবান হবে আমার সাফায়াত পাওয়ার জন্য যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এই জিকিরটা আপনারা করবেন যখনই বলবেন। আল্লাহ রাসূল বলছেন যে যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এইখানে লোক দেখানোর জন্য কোনো ইবাদত করা হয় না। যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তখন দুই ঠোঁট একখানে হয় না, মানুষ বুঝতে পারে না যে ও কি বলতেছে। তোমার জিহ্বার ভিতর থেকেই, গালের ভিতর থেকেই, জবানের ভিতর থেকেই বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু জিহ্বা নাড়াচাড়া হচ্ছে, কিন্তু দুই ঠোঁট একখানে হচ্ছে না। যদি দুই ঠোঁট একখানে হয় তখন যদি বাসের ভিতরে বা কোনো গাড়ির ভিতরে বা চলার ক্ষেত্রে যদি আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তাও কিন্তু দুই ঠোঁট একখানে হচ্ছে। কিন্তু যখন আপনি মানুষের ভিতরে মনে মনে পড়বেন, মানুষের সাথে কথা বলতেছেন বা দুইজন কথা বলছে, আপনি তারা আছেন, আপনি বলবেন মনে মনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সে কিন্তু টের পেল না যে আপনি জিকির করতেছেন। এই জন্য রাসূল বলছেন যে যেহেতু এটা দেখানো যায় না, যে দুই ঠোঁট একখানে হয় না, যদি আপনি দুই ঠোঁট একখানে যদি একখানে দ্বারা যদি জিকিরটা করেন তখন মানুষ মনে করবে দেখা দিছে, খুব জিকির দেখা দিছে, জিকির করার টাইম পায় নাই, জিকির করার সময় পায় নাই, আমল করছে, খুব দেখাচ্ছে। কিন্তু রাসূল বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ তুমি হাজার হাজার মানুষের মাঝখানে দাও পড়তে পারবা, কেউ টেরও পাবে না, কেউ বুঝতেই পারবে না তুমি আল্লাহ জিকির করতেছ। সুবহানাল্লাহ। এমন একটা দামি শব্দ যে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই ঠোঁট একখানে হয় না, কেউ টেরও পায় না, কেউ বুঝতেও পারে না। তাই দেখেন আপনি বসে থাকবেন, আপনি চার করে বসে থাকবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু চার করে বসে থাকবেন আর লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আর টিভি দেখে আপনি নাচ গান দেখবেন। এইখানে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর সাথে প্রতারণা করা হবে, ধোঁকাবাজি করা হবে এবং এর কিন্তু জবাবদিহিতা অন্যরকম ভাবে দিতে হবে। তো যাই হোক, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যদি শরীর যদি সবচেয়ে লাভবান যদি সৌভাগ্যবান হতে চাই, সাফায়াতের জন্য। রাসূলের সাফায়াত আমার দরকার আছে না? রাসূলের সাফায়াত ছাড়া কি কেউ মুক্তি পাবে? কেউ জান্নাত পেতে পারবে? কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কিয়ামতের মাঠে কেউ সাফায়াত যদি লাভ করতে চায়, যদি সাফায়াত যদি লাভ করতে চায়, আমার যদি সাফায়াত যদি সে পাইতে চায়, আমার যদি সাহায্য যদি সে ব্যক্তি পাইতে চায়, তাহলে যেন সে বেশি বেশি করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসটা বুখারী শরীফে আছে। তারপরে এখানে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সর্বোত্তম, সবচাইতে দামি জিকির, সবচাইতে পাওয়ারফুল জিকির, সবচাইতে মূল্যবান জিকির, সবচাইতে দামি জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি বিপদে পড়বেন, তখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি আমাকে বিপদ থেকে রক্ষা করো। আপনি যখন না খায় থাকবেন, আপনার খাদ্য জুটতেছে না, তখন আল্লাহর কাছে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমার খাদ্য নাই, তুমি খাদ্যের ব্যবস্থা করে দাও, তুমি খাদ্য, আমি কি তোমার, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, তোমার খাদ্যের ব্যবস্থা করে দাও। আপনি যদি কোনো রোগ ব্যাধিতে পড়ে যান, তখন আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি আমার এই রোগ থেকে তুমি মুক্তি দান করো, তুমি আমার রোগ থেকে তুমি হেফাজত করো, তুমি আমার এই রোগ থেকে তুমি শিফায়ে কামেলা দান করো। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি ছাড়া আমার কোনো উপাস্য নাই, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো আমার ইলাহা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি যে রোগ ব্যাধি পড়ার কারণে যে রোগের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, তুমি আমাকে সে রোগ থেকে মুক্তি দান করো। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে বলেন, আমার এই বান্দার এমন একটা রোগের ভিতরে ফেলে রাখছি, এমন একটা আযাবের ভিতরে ফেলে রাখছি, এমন একটা পরীক্ষার ভিতরে ফেলে রাখছি, সে শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা তোমরা যাও, আমার এই বান্দাটাকে, রোগটাকে ভালো করে দিয়ে আসো, আর এই বান্দার জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে আসো। সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে পরে কি হয়? জান্নাতের সুসংবাদ সে পায়। তারপরে এখানে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জমিন, আসমান এবং জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কত দামি দেখেন যে আসমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আসমান এবং জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর এক পাল্লায় যদি লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই আসমান এবং জমিনের চাইতে ভারী হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে কত দামি শব্দ, কত ওজন, এর কত পাওয়ার যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ যখনই বলবেন, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা আসমান আর জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, তাই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি ভারী হবে, আসমান এবং জমিনের চাইতে বেশি ভারী হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আপনি যদি মুখে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন যদি কোনো জিহ্বা দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিহ্বাটাকে কিয়ামতের মাঠে পাল্লার উপরে রাখা হবে। যেই জিহ্বা দিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এই জিহ্বা দিয়ে সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এই জিহ্বাটা কত ভারী হয়। এক পাল্লায় দিবে আসমান আর জমিন, আর এক পাল্লায় দিবে জিহ্বা। আপনি যদি বলতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনার জিহ্বাটাই ভারী হবে। আল্লাহ তাআলা বলবেন এর কোনো হিসাব নিকাশ দরকার নেই, এ জান্নাতে থুয়ে আসো। সুবহানাল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটা বেশি বেশি করে আপনারা আমল করবেন, তাহলে আপনার জন্য লাভ হবে। তারপরে দেখেন কি বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায়, যখন কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায়, যখন কোনো মানুষের মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, যখন কোনো মানুষ হয়তো মারা যাবে, ওই সময় যারা থাকে তারা যেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে সে মৃত্যুর যে যন্ত্রণা থাকে, মৃত্যুর যে আযাব থাকে, মৃত্যুর যে কষ্ট, মৃত্যুর যে যন্ত্রণা থাকে, যাতে সে এই লা ইলাহা ইল্লাল্লাহ ভুলে না যায়। কারণ সে আর মালাকুল মউত এমন একটা ভয়ঙ্কর নিয়ে চেহারা নিয়ে আসে, এমন ভয়ঙ্কর রূপ নিয়ে এই মালাকুল মউত আজরাইল আসে মৃত্যু ব্যক্তির কাছে, ওইটা দেখে সে সব কিছু ভুলে যায়। এই জন্য মৃত্যু ব্যক্তির কাছে যেন বেশি বেশি করে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যু ব্যক্তি যদি শেষ কথা যদি বলে যেতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি শেষ কথা যদি বলে যেতে পারে, আল্লাহ রাসূল বলছেন এই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে, এই ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে, এই ব্যক্তির জন্য আমি রাসূল স্বয়ং সাফায়াত করব কিয়ামতের মাঠে। সুবহানাল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যখন মানুষের মৃত্যুর ঘনিয়ে আসবে, বোঝা যাবে যে এখন মৃত্যু হতে যাচ্ছে বা তার মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে বা সে আবল তাবল বলতেছে, তখন আপনারা কানের কাছে বা তার কাছে বসে আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ মৃত্যুর সময় মালাকুল মউত দেখে, আজরাইল দেখে ওই ব্যক্তি আমলদার হলেও মৃত্যুর যে মালাকুল মউত আজরাইল যে ভয়ঙ্কর রূপ নিয়ে আসে, ভয়ঙ্কর রূপটা কি? হাদিস শরীফে দেখলাম যে মৃত্যুর সময় আজরাইল এমন রূপ নিয়ে আসে, তার এক পাও থাকে আকাশে আর এক পাও থাকে জমিনে, এত বড় রূপ নিয়ে আসে। এটা দেখে মৃত্যু ব্যক্তি পেশাব করে দেয়, পায়খানা করে দেয়, তারপরে তার বমি হয়ে যায়, তার সে হা করে, চোখটা লাটা লাটা করে। এটা হচ্ছে ওই আজরাইলকে সে দেখে। দেখবেন মৃত্যুর সময় মানুষ হা করে, চোখ দিয়ে তাকা থাকে। এই জন্য দ্রুত মৃত্যু হওয়ার সাথে সাথে তার জবানটাকে আটকে দেওয়া দরকার এবং মৃত্যু হওয়ার সাথে সাথে তার চোখটাকে বন্ধ করে দেওয়া দরকার। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কি কারণে মানুষ মৃত্যুর সময় হা করে থাকে? কারণ এই যে রুহটা বের হয় গাল দিয়ে, এই রুহটা যখন বের হয়, দেখবেন যখন মানুষ মৃত্যু হয় তখন হা করে থাকে, এত মানে বড় করে হা করে দেয় যাতে দ্রুত বাড়ায় যায়, যা দ্রুত বা এত কষ্ট করে এত আযাব দিয়ে মানে বুড়ো লোক থেকে পায়ের বুড়ো আঙুল থেকে চিপতে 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 রুহটা বের করে নিয়ে আসে। যখন পেটের ভিতর থেকে বের করে মানে চিপতে চিপতে যখন বের করে নিয়ে আসে, বের করে নিয়ে আসার পরে তারপরে গাল দিয়ে যখন হা করে তখন ওই আপনার রুহটা বের হয়ে যায়। এই রুহটা যখন বের হয়ে যায়, যখন রুহটা বের হয়ে যাওয়ার পরেও দেখবেন তাকা থাকে বা আকাশের দিকে তাকিয়ে আছে বা উপরের দিকে তাকিয়ে আছে। তার মানে ফেরেশতারা যে রুহটা বের করে নিয়ে যাচ্ছে, এই যে আমার রুহ নিয়ে যাচ্ছে, এই যে আমার রুহ নিয়ে যাচ্ছে, এই রুহটা দিয়ে যাও, এই রুহটা দিয়ে যাও, এই রুহটা দিয়ে যাও। ও আকাশের দিকে যত দূর চোখ থাকে ও তত দূর ওই আজরাইলকে দেখতে থাকে আর রুহুকে দেখতে থাকে, আমার রুহটা নিয়ে গেল, আমার রুহটা নিয়ে গেল। কিন্তু আমরা কেউ টের পাই না। এটা কত বড় কষ্টের ওই সময়টা, মৃত্যুর সময়টা কত বড় কষ্টের, একটু চিন্তা ভাবনা করবেন, একটু ভাববেন। এই জন্য আমাদেরকে এই চিন্তা ভাবনা করতে হবে, আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, বেশি বেশি করে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়বো, যাতে যদি লা ইলাহা ইল্লাল্লাহ এইটা যদি আপনি বেশি করে জিহ্বাতে জারি রাখতে পারেন, তাহলে আপনি মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যাবে। আর কালেমা নসিব হলেই আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনি জান্নাতে যেতে পারবেন। এই জন্য আমরা মৃত্যুর সময় সবচাইতে দামি শব্দ, মৃত্যুর সময় সবচাইতে গুরুত্বপূর্ণ শব্দ, মৃত্যুর সময় সবচাইতে প্রয়োজনীয় শব্দ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সময় আর কোনো কিছু পারুক আর না পারুক, যদি শুধু বলতে পারে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি পড়তে পারে সে ব্যক্তি জান্নাতে যাবে। এই জন্য আপনারা যখন মানুষ মৃত্যু হয়ে যায় বা মৃত্যুর কাছাকাছি, মৃত্যু ব্যক্তির কাছে যখন বসে থাকেন, মৃত্যু যখন হচ্ছে তখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যাতে এটা সে তার মনে পড়ে, সে জবানে বলতে পারে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হবে, এটা যাতে সে বলতে পারে। এই জন্য আমরা তালকিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার সামনে তোমরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো যাই হোক, আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহর যে ফজিলাতটা পড়লাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা যাতে বেশি বেশি করে আমল করতে পারি এবং মুখে জারি রাখতে পারি, জিহ্বাতে জারি রাখতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সকলে আমিন।